সেট আপ করে নিয়েছে তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে। আমার লড়াইটা সরাসরি মমতা ব্যানার্জির সাথে। নওশাদ সিদ্দিকী কাউকে তেল লাগিয়ে কারো চটি চেটে বিধায়ক হয়নি। একবারের জন্য চ্যালেঞ্জ করছে না কেন যে শুভেন্দু অধিকারীকে হারাবো বা বিজেপির প্রত্যেকটা এমএলএ কে হারাবো, কেন করছে না? এটাই হচ্ছে বিজে মোড। সরকার সাহেব তো সমালোচক ছিলেন মমতা ব্যানার্জির। আমি আশা করব, আমি আহ্বান করব, আমি মমতা ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াতে চাই, অর্থাৎ মমতা ব্যানার্জি ভাঙড়ে আসুক, ভাঙড়ে মমতা ব্যানার্জি ভার্সেস নওশাদ সিদ্দিকী লড়াই।
ছাব্বিশের ভোটের আগে ফুরফুরা শরীফের রাজনৈতিক সমীকরণের বদল। তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটিতে সাধারণ সম্পাদক পদে নিয়োগ করা হলো নওশাদ সিদ্দিকীর তুতো ভাই কাসেম সিদ্দিকীকে। এর পাশাপাশি ছাব্বিশের বিধানসভা ভোটে ভাঙড় বিধানসভা থেকে নওশাদ সিদ্দিকীকে হারাতে না পারলে রাজনীতি ছেড়ে দেব বলে হুঁশিয়ারি ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার। এ নিয়ে সরাসরি কথা বলবো নওশাদ সিদ্দিকীর সঙ্গে, তিনি ঠিক কি বলছেন। নওশাদদা, প্রথমে জিজ্ঞাসা করব, আপনার তুতো ভাই কাসেম সিদ্দিকী, তার সঙ্গে কথা হয়েছে, এই সিদ্ধান্ত নিয়ে কি বলবেন? মানে সিদ্ধান্ত আপনি কি সমর্থন করছেন?
দেখুন, সিদ্ধান্ত সমর্থন করা না করা আমার নয়, কারণ এটা ডেমোক্রেসি, গণতন্ত্র যার যেখানে মনে হবে সেখানে যাবে। আর আমি চাই ধর্মগুরুরা আর বেশি বেশি পলিটিক্সে আসুক, পিছন দিক থেকে পলিটিক্স কন্ট্রোল করার থেকে সরাসরি পলিটিক্স করুক। আহ কাসেম সিদ্দিকী সাহেবের ক্ষেত্রে বলবো, পলিটিক্স করার থেকে দল চয়নের ক্ষেত্রে ওনার আরো সংযত হওয়া দরকার ছিল, যেটা আপাদমস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল, যে দল ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে দিল্লি গিয়ে কড়া নিদান দেয়। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নুপুর শর্মা কুভাষায় আক্রমণ করেছিল, সেই সময়ও দিল্লি যাওয়ার নিদান দিয়েছিল। রাজ্যের সংখ্যালঘুদেরকে কিভাবে কাস্টোডিয়াল ডেথ হচ্ছে, মিথ্যা সংখ্যালঘু মুসলমানদেরকে প্রচুর জেলের মধ্যে রেখেছে, রাস্তাঘাটে সংখ্যালঘুদের উপর অত্যাচার নেমে আসছে, রাজ্য সরকার দেখেও দেখছে না। গত কদিন আগেই মেদিনীপুরের কাঁথির শ্রীরামপুর গ্রামে একটি মুসলিম মহিলাকে কবর থেকে তুলে তা মৃত মহিলাকে তার আপত্তিজনক তার সাথে আচরণ করেছে, মদের বোতল তার মুখে দিয়েছে, লজ্জা মানে গুপ্তাঙ্গে দিয়েছে, এইগুলো করে যারা প্রতিবাদ করেছিল তাদেরকে যারা শান্ত করেছে তা সেই মুসলমান ছেলেদের নামে মিথ্যা মামলা দিয়েছে। এই অনেক একের পর এক অন্যায় করে যাচ্ছে সেই দলেরকে। এবং ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হচ্ছে, তার মধ্যে পনেরো হাজার চারজন দাবি করছে তারা নির্দোষ, আর বাস্তবিক তাদের ওএমআর শিট টোএমআর শিট তারা তাদেরটা যেটা বৈধ সেটা বৈধ, তারপর তাদের চাকরি বাতিল হয়েছে। যেই কার জন্য হয়েছে? তৃণমূল কংগ্রেসের জন্য। আজকে সরকারি কর্মচারীদের ডিএ নাই, ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, জল জমি জঙ্গলের অধিকার হাতছাড়া হয়ে যাচ্ছে, সে তৃণমূলের আমল। তো এইগুলো যেই সরকার করছে সেই সেই দলের নাম লেখানোর ক্ষেত্রে একটু প্রশ্ন উঠে যাচ্ছে।
আপনি কি ভেবেছিলেন যে এরকম দল চেঞ্জ করবেন?
না, কে কোন দলে যাবে, উনি তো অফিসিয়ালি কোনোদিন আমাদের দলে ছিলেন না, তো আমাদের বাড়ি থেকে আগামী দিনে হয়তো কোনো ভাইজান বা কোনো কেউ কোনো রাজনৈতিক দলে যেতে পারে, সেটা আইএসএফ এ আসতে পারে, ভিন্ন দলে যেতে পারে। তবে একটা কথা আমার, এটা যে আসবে যেখানে যাক, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের না নাম লেখায়, এটা হচ্ছে ডুবতে থাকা জাহাজ, এখানে না হলে না তো আরো ডুবে যাবে, এ উঠবে না আর। মানুষ মাইন্ড সেট আপ করেছে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূলকে আর বিজেপিকে হারাবে। মানে এই তৃণমূল বিজেপি মানে মিলে পশ্চিমবাংলার সম্প্রীতি, পশ্চিমবাংলার ঐক্য, পশ্চিমবাংলার যে ঐতিহ্য, এই দুটো দল মিলে নষ্ট করছে। তো বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ এই দুটো দলকে হারাবে
নওশাদ সিদ্দিকীরই ভাই ফুরফুরা শরীফে এখন তৃণমূল কংগ্রেসের প্রধান মুখ যাকে বলা যেতে পারে, তাহলে কি বলা যেতে পারে যে নওশাদ সিদ্দিকীর গড়ে বা আইএসএফ এর ফাটল ধরেছে?
মনে হয় ওটা। আর তৃণমূল কংগ্রেসের প্রধান মুখ কি মুখ্য মুখ, আমি ওটা বিতর্কে যাব না, শুধু এতটুকুই বলবো তৃণমূল কংগ্রেসের দলের সাধারণ সম্পাদক কটা আছে, কতজন আছে, যদি তৃণমূলের সুপ্রিমোকে হঠাৎ কোশ্চেন করা হয় উনিও কিছু টাইম নেবেন, এমনি হয়তো ওনারা সঠিকটা বলতে পারবেন না। সুব্রত বক্সি স্যারকেও যদি প্রশ্ন হঠাৎ করে প্রশ্ন করা দেওয়া হয় যে আপনার দলের এই মুহূর্তে সাধারণ সম্পাদক কতজন, উনি বলতে পারবেন না, কারণ যাকে যখন মনে হয়েছে দেখে বসিয়ে দিয়েছে, ওই ধরনের মানে দু চারশো আছে সাধারণ সম্পাদক। সুতরাং ব্যাপার না, এটা হচ্ছে অর্নামেন্টালি একটা পোস্ট দিয়ে রেখেছে মুসলিম সিম্প্যাথি পাওয়ার জন্য। তবে একটা কথা বলি, এ দিয়ে ছিঁড়ে ভিজবে না। পশ্চিমবাংলার মুসলমানরা পুরো মাইন্ড সেট আপ করে নিয়েছে তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে। একুশে তৃণমূল বিজেপির ভয় দেখিয়ে যেভাবে ভোটটা নিয়েছে, ছাব্বিশ আর ওই কাজটা করতে পারবে না।
মানে আপনার গড়ে কোনো প্রভাবই পড়বে না?
না না, বাংলা মানুষ দেখছে যার ধর্ম বর্ণ নির্বিশেষে কাদের হয়ে নওশাদ সিদ্দিকী কথা বলছে। আজকে বিধানসভায় কোশ্চেন আনসার পর্ব আমি প্রশ্ন করেছি, যেভাবে এখন দেখবেন ল নিয়ে পড়াশোনার প্রবণতা বেড়েছে, আর এই সুযোগটা কাজে লাগিয়ে প্রাইভেট কলেজগুলো, বিশেষ করে পশ্চিমবাংলায় পশ্চিমবাংলা সরকারের একটাই প্রায় ল কলেজ, বাকি সব প্রাইভেট কলেজ। তো এই প্রাইভেট কলেজগুলো ফিস বাড়িয়ে দিচ্ছে, এটাকে কন্ট্রোল করার জন্য কি আছে সে প্রশ্ন করছে। তাহলে কার জন্য প্রশ্ন করছে? আমি কি মুসলমানদের জন্য করছিস না শুধু বাংলার মানুষের জন্য করছি? সারা রাজ্যের মানুষের জন্য, এবং গরিব যারা লড়াই পড়াতে চায়। তো এই ধরনের আমি বারংবার এই প্রস্তাব রাখি। আজকে মেনশন করেছি হাতির হানাতে যেভাবে ঝাড়গ্রাম থেকে শুরু করে আলিপুরদুয়ারের মানুষ মারা যাচ্ছে, এটা গ্রামীণ সমস্যা বলে চর্চা হচ্ছে না। আমরা হাতি দেখতে চলে যাচ্ছি, শহরের মানুষ জঙ্গল সাফারিতে চলে যাচ্ছে, কিন্তু ওখানকার জঙ্গলের আশেপাশে যারা থাকে, মানে I mean যেটা জঙ্গলমহল যাকে আমরা যদি বলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই এলাকার মানুষজন কিভাবে হাতির দ্বারা আক্রান্ত হচ্ছে। গত দু হাজার একুশ থেকে একুশ বাইশ অর্থবর্ষ থেকে চব্বিশ পঁচিশ অর্থবর্ষ, এই কটা অর্থবর্ষ ভিতরে এই অর্থবর্ষে তেষট্টি জন শুধু ঝাড়গ্রামের মানুষ হাতির হানায় মারা গিয়েছে। এই বিষয়টা মন্ত্রীর কাছকে আমি মেনশন করছি, এগুলোকে কন্ট্রোল করতে হবে। হাতি চলে আসছে কেন? হাতি আসার কারণ হচ্ছে জঙ্গলে হাতিদের যে বাসস্থান সেগুলো ধ্বংস করছে, কুমোদ আমাদের জায়গা বানাচ্ছে, রিসর্ট বানাচ্ছে, হোমস্টের নামে যেখানে পাচ্ছে সেখানে ধ্বংস করছে। ফলে হাতিদের থাকার জায়গা, হাতিদের খাদ্য সংকট হয়ে যাচ্ছে, গ্রামে ঢুকে যাচ্ছে। তখন কি আর দেখছে যে শহরের বাবুরা এসে ধ্বংস করেছে, গ্রামের সামনে যেটা পাচ্ছে ফল ফসল টসল নষ্ট করছে, সামনে যাকে পাচ্ছে সুর দিয়ে আঘাত করে মারছে, বাড়ি ঘর ভাঙচুর করছে। সাফার কি করছে? গরিব মানুষ। তো আমার লড়াইটা তো গরিব মানুষের পক্ষে।
আপনি বলছেন কোনো প্রভাব পড়বে না, কিন্তু শওকত